আগের চেয়ে দামও কিন্তু অনেকটা কমবে।
কমে গেছে।
হ্যাঁ, আগের চেয়ে 500 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য, আর শুধু অন্য কারোর জন্য নয়।
Sajeeb Vlogs নাম বললে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট স্ট্যান্ডার্ড ম্যাট্রেস। যাদের একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস লাগবে এটা নিতে পারে। দেখেন, এটা হচ্ছে pocket spring mattress.
আচ্ছা, এটা কি ম্যাট্রেস? Pocket spring.
তো ভাই এই যে ম্যাট্রেসটা ফালাইলাম দেখেন, এটা কিন্তু 10 ইঞ্চির মতো মোটা।
10 ইঞ্চি মোটা,
হ্যাঁ, এটা দেখেন পাড়া দিলে কিন্তু একদম নিচে গেছে, সারবেন জায়গায় এসে পড়ছে।
একেবারে নিচে চলে আসছে কিন্তু। আর ডেলিভারি চার্জ,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যেইখানে দরকার পড়ে এখানে সম্পূর্ণ ফ্রি। দেখেন
এই যে মোবাইলে যাবেন, স্ক্যানার ওপেন করবেন,
যেহেতু এটা সাইডে সাইডে পড়ছে একটু সমস্যা হচ্ছে।
ও চলে গেছে না, এই যে
এই দেখেন, এটা হচ্ছে যখন বাসে যাবে, যাওয়ার পরে এবার চেক করবে মাল সোয়ান ঠিক আছে কিনা, এটা দেখবে।
চেক করে নেবে। ওয়াও,
এই যে আপনার ম্যাট্রেস,
এই যে ম্যাট্রেসগুলো। সো এখানে কিন্তু স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে পারবে। দেখতে পাচ্ছেন সোয়ানের হাঁস মার্কা
হ্যাঁ, এই পাশে আছে ডিলাক্স, তারপরে আপনার আছে কমফোর্ট, তারপরে আপনার আছে হলো সোয়ান ফেল্ট হাই, অনেকগুলো কোয়ালিটি আছে, যার যেটা লাগে নিতে পারবে।
কমফোর্ট। হুম হুম আচ্ছা,
টাকা যদি বাজেট কম থাকে হয়তো আজকে না কিনুক, পরে এক মাস পরে কিনুক, তারপরে ভালো কোয়ালিটি কিনুক, কারণ এগুলো এমন একটা জিনিস, এগুলো কিন্তু 6 মাস পর পর কিনা হয় না।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি ঢাকা ভিআইপি বেডিং। আর ঢাকা ভিআইপি বেডিং মানে কিন্তু ব্র্যান্ডের ম্যাট্রেস, তাদের ম্যাট্রেস ছাড়াও কিন্তু ফোমও আছে, আর তারা কিন্তু সোয়ানের অথেন্টিক ডিলার। সো আমরা একটু ভিতরে যাই, দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু নিজস্ব ডিলার। এখানে কিন্তু ম্যাট্রেস আছে। আমি যদি এইদিকে যাই, এদিকেও কিন্তু তাদের হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে। সো তারা কিন্তু সব রকমের ভ্যারিয়েন্টগুলো রাখে, বিভিন্ন দামের বিভিন্ন কালারে এখানে ম্যাট্রেস আছে। আর আমরা সব কিছু দেখবো। আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি রাসেল ভাই। তো রাসেল ভাই, ম্যাট্রেস কত রকমের আছে আপনাদের?
ম্যাট্রেস আমার কাছে মানে সোয়ানের যতগুলো কোয়ালিটি আছে প্রত্যেকটা কোয়ালিটি আমার কাছে আছে, আর সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
সব কোয়ালিটি আছে সোয়ানের।
প্রত্যেকটা ম্যাট্রেসের কোয়ালিটি কমপক্ষে আপনার 15 থেকে 20 বছর লাস্টিং।
আচ্ছা, লাস্টিং করবে।
অনেক লোকাল আছে না 50-60 বছর গ্যারান্টি দেয়, 3 মাস পর দেখা যাচ্ছে চ্যাপ্টা হয়ে গেল।
হুম হুম হুম
কিন্তু সোয়ান একটা ব্র্যান্ড, ওনারা আমার কোয়ালিটি ভালো দিতে দিতে এই পর্যন্ত আসছে আর কি, প্রত্যেকটা ভালো
আচ্ছা, ওকে দর্শক, তাদের কাছে কিন্তু সোয়ানের সব রকমের ম্যাট্রেসই আছে। তাছাড়া কিন্তু তাদের নিজস্ব কারখানা আছে, সেখানেও ম্যাট্রেস বানায়।
ইনশাল্লাহ। হ্যাঁ
সো তাদের কাছে কিন্তু 1490 টাকা থেকেও ম্যাট্রেস আছে যারা সিঙ্গেল ইউজ করে।
হ্যাঁ, সিঙ্গেল একটা আছে, যারা সরাসরি আইসা নিতে পারেন।
সো ভাই, এখানে আসবে কিভাবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিলাম।
আচ্ছা, তো কোনটাতে শুরু করবো ভাই?
শুরুতে একটা অর্থোপেডিক্স দেবো আর কি। অর্থোপেডিক্সটা হচ্ছে আপনার দেখা যায় ব্যাক পেনের জন্য খুবই ভালো আর কি। আর এটা অনেক যেটা ডাক্তার সাজেস্ট করে, কারণ জাজিমে শুইতে শুইতে দেখা জাজিম আঁকা বাঁকা থাকে, উঁচা নিচা থাকে, এই জন্য অনেকটা সমস্যা হয় মাজার জন্য।
ডাক্তার সাজেস্ট করে। আচ্ছা
তো এটা কিন্তু ম্যাট্রেসটা একদম স্ট্রং থাকে, লেভেল, এটা শোয়ার মধ্যে খুবই একটা আরামদায়ক।
আচ্ছা, এটা কিন্তু
আর অর্থোপেডিক্স কিন্তু সবাই বলে, যারা লোকাল কোম্পানি হ্যাঁ অর্থোপেডিক্স বলে, ব্র্যান্ড যারা ওনারাও বলে।
হুম হুম হুম
তো ব্র্যান্ডেডটা অরিজিনাল, আর লোকালটা এই একটা ম্যাট্রেস দেখায় সুন্দর একটা কালার আছে, প্রত্যেকটা কাপড়ে লেখা আছে সোয়ান আপনার।
আচ্ছা, ওকে, একটু দেখান তাইলে আমাদের। সোয়ান লেখা আছে না, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সোয়ান কিন্তু লেখা আছে।
হ্যাঁ, সব কাপড় উপরে লেখা থাকবে সোয়ান। ওই পাশে একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, খয়েরি একটা কালার।
আচ্ছা, এই যে এটাও কিন্তু একটা কালার, খয়েরি কালার। আচ্ছা, ওকে, সোয়ান
আচ্ছা, আগে এটা একটু দেখাই। দেখেন এই ম্যাট্রেসটা যদি মনে করেন 20 বছর ব্যবহার করে এই ম্যাট্রেসটা কিচ্ছু হবে না।
কিছুই হবে না,
এই যে মালের দেখেন ফিনিশিংটা অন্যরকম।
জোশ কিন্তু, এই যে সোয়ান লেখা আছে,
এই প্রত্যেকটা কাপড় সোয়ান লেখা, যারা নিতে চায় এটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে। এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ, মানে অর্থোপেডিক্স, মানে অর্থ লেখা রাখছে আর কি, যেহেতু জায়গা অল্প একটু আর কি।
পাঠাইলে হবে আপনার ইমা। আচ্ছা, অর্থ আর কি, হুম হুম, লিখে রাখছে স্ট্যান্ডার্ড অর্থ।
এই স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা দেখেন, এটা বাঁকা করবেন না, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম, কিছুই হবে না, ভেঙে টেঙে তো যায় না, সেটাই ককশিট থাকলে তো ভাঙবে, এটা তো ভাঙবে না, কিছুই হবে না।
এই যে ম্যাট্রেসটা দেখেন কিচ্ছু হবে না, দেখেন এই যে বাঁকা করছি কিচ্ছু হয় না। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা নিতে পারে 6 ফিট বাই 7 ফিট, আগের চেয়ে দামও কিন্তু অনেকটা কমবে।
কমে গেছে,
হ্যাঁ, আগের চেয়ে 500 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য, আর শুধু অন্য কারোর জন্য নয়।
মানে Sajeeb Vlogs থেকে কেউ আসলে 500 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট। আগে ছিল 9000 টাকা, এখন 8500 টাকা।
Sajeeb Vlogs নাম বললে 500 টাকা ডিসকাউন্ট, আর delivery charge
500 টাকা ডিসকাউন্ট স্ট্যান্ডার্ড ম্যাট্রেস। Delivery charge সারা বাংলাদেশের থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যেইখানে দরকার পড়ে এখানে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। ওকে, আচ্ছা, খয়েরি কালার না,
এই পাশে একটা দেখেন, এটা খয়েরি কালার, তো এটাও নিতে পারে। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, নিচেরটা স্ট্যান্ডার্ড, মানে ম্যাট্রেসও স্ট্যান্ডার্ড, কালারটাও স্ট্যান্ডার্ড।
আরো সুন্দর কিন্তু এটা কালার, এটাও কিন্তু এই যে অর্থ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটাও স্ট্যান্ডার্ড অর্থ, এটা খয়েরি কালার, কালারটা খুব সুন্দর।
কালো খয়েরি। ভাই কালার তো পাওয়া যাবে না?
কালার আরও আছে, তবে কয়েকটা কালার দেখেন, চারটা কালার, চারটা কালারই পারফেক্ট।
হুম, পারফেক্ট, জোশ কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে একটা কালার আছে। আর ম্যাট্রেসগুলো অনেক সময় দেখা যায় কি অনেকে একটু চিন্তায় পড়ে যায় আসলে সোয়ান কি অরিজিনাল আছে কিনা।
হুম, আচ্ছা, সেটাই কিভাবে বুঝবো আমরা?
সোয়ান শুরু থেকে অরিজিনাল আছে আর শেষ পর্যন্ত অরিজিনালই থাকবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা বারকোড দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, আমি একটু দেখাই বারকোডটা, দেখেন
এই যে মোবাইলে যাবেন, স্ক্যানার ওপেন করবেন, স্ক্যানার
এই যে আপনার, হ্যাঁ এটা ধরবেন, যেহেতু এটা সাইডে সাইডে পড়ছে একটু সমস্যা আছে।
ও চলে গেছে না, এই যে
এই দেখেন, এটা হচ্ছে যখন বাসায় যাবে, যাওয়ার পরে এবার চেক করবে মাল সোয়ান ঠিক আছে কিনা, এটা দেখবে।
চেক করে নেবে। ও
এই যে আপনার ম্যাট্রেস, সোয়ান অনেক কিছু বানায়, বালিশ, কমফোর্ট অনেক কিছু আছে।
এই যে ম্যাট্রেসগুলা, সেটাই।
এটা
সো এখানে কিন্তু স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে পারবে। দেখতে পাচ্ছেন সোয়ানের হাঁস মার্কা।
হ্যাঁ, শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস।
আর আচ্ছা,
ম্যাট্রেসও আসলে তুলনাহীন, মানে অনেকটা ভালো একটা ম্যাট্রেস।
সেটাই,
এটা স্ট্যান্ডার্ড নিতে পারে, এটা ভালো ম্যাট্রেস। এর পাশে সোয়ানের আরও অনেকগুলো গ্যারেট থাকে, আর প্রত্যেকটা গ্যারেট মনে করেন প্রত্যেকটা গ্যারেট 20 বছর যাবে।
আচ্ছা, হুম, গ্যারান্টি।
হ্যাঁ, প্রত্যেকটা মাল।
এরপরে কি আছে ভাই?
এই পাশে আছে ডিলাক্স, তারপর আপনার আছে কমফোর্ট, তারপরে আপনার আছে হলো সোয়ান ফেল্ট হাই, অনেকগুলো কোয়ালিটি আছে, যার যেটা লাগে নিতে পারবে।
কমফোর্ট। হুম হুম, আচ্ছা,
তো স্ট্যান্ডার্ড পরে আপনার দেখা যায় স্ট্যান্ডার্ড উপরে যে গ্যারেটটা, এটা হচ্ছে আপনার সোয়ান ডিলাক্স, এটা 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
হুম হুম, ডিলাক্স না?
হ্যাঁ, তারপরে সোয়ান কমফোর্ট আছে, এটা পরে 10,500।
ওকে, তারপর
তো এরপরে আপনার কমফোর্টের উপরে আছে আপনার ফেল্ট হাই, এই ম্যাট্রেসটা, এটা হচ্ছে ফেল্ট হাই, এটা দাম পড়ে 6 বাই 7 13,500 টাকা।
হুম হুম, আচ্ছা, 13,500 টাকা। এটা সোয়ান তো প্রতিটা কাপড়ে সোয়ান লেখা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে সোয়ান লেখা থাকবে, সোয়ান না থাকলে সমস্যা।
আচ্ছা, ওকে,
এটা সোয়ান লেখা আছে, আর যদি না থাকে তাহলে এটা থাকতে হবে অবশ্যই, এই কিউআর কোডটা থাকতে হবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু যে স্ক্যান করলাম এভাবে স্ক্যান করবে।
হ্যাঁ, এটা থাকতে হবে। কেউ যদি স্ট্যান্ডার্ড অর্থ অর্ডার দেয় স্ট্যান্ডার্ড অর্থে পাইব, কেউ ফেল্ট পাইব না।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ফেল্ট অর্ডার দেয় ফেল্ট পাইব। অনেকে নরম তুলতুলে ম্যাট্রেস খোঁজে, হ্যাঁ এটা এখন দেখাবো।
আচ্ছা, সেটা আমরা দেখবো এখন। ওকে,
তো ভাই স্ট্যান্ডার্ড অনেকগুলো কোয়ালিটি দেখাইছি, ওইগুলো কিন্তু শক্ত টাইপের, মানে একে নরম না শক্ত না ওই সাইজের।
আচ্ছা, হুম
আর যাদের একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস লাগবে এটা নিতে পারে। দেখেন এটা হচ্ছে pocket spring mattress, punch করে।
আচ্ছা, এটা কি ম্যাট্রেস? Pocket spring, এগুলোই পাঞ্চ করে না? আর এগুলো কি 5 স্টার?
এগুলো 5 স্টার হোটেলেই থাকে। এগুলা অরিজিনালি হোটেলে থাকে সোয়ানের ম্যাট্রেস, ব্র্যান্ডের ম্যাট্রেস থাকে, এছাড়া লোকাল থাকে না।
আচ্ছা, 5 স্টার হোটেলে থাকে সোয়ানের ম্যাট্রেসগুলো,
অনেকে লোকালে চাপা মারে যে আমাদের ম্যাট্রেস 5 স্টার হোটেলে থাকে। 5 স্টার হোটেলে সোয়ান, অ্যাপেক্স, কার্মো ওনাদের কোম্পানি ছাড়া কোনো কোম্পানি স্থান পায় না এখানে।
ভালো প্রোডাক্টই থাকবে।
তো ভাই এই যে ম্যাট্রেসটা ফালাইলাম দেখেন, এটা কিন্তু 10 ইঞ্চির মতো মোটা।
10 ইঞ্চি মোটা,
হ্যাঁ, এটা দেখেন পাড়া দিলে কিন্তু একদম নিচে গেছে, সারবেন জায়গায় এসে পড়ছে।
একেবারে নিচে চলে আসছে কিন্তু। ওয়াও, যেখানে পাড়া দিচ্ছেন।
দেখেন পাড়া দিলাম, এইখানে আপনি এইখানে পাড়া দিয়েছেন, এইখানে ডাউন হয়েছে।
আচ্ছা
আর যেটা বনেল স্প্রিং ম্যাট্রেস, এখানে পাড়া দিন পুরোটা ডাউন হবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু পকেট, এটা খুবই উন্নত মানের। আর এই পাশে আছে আমাদের বনেল স্প্রিং ম্যাট্রেস।
এটার প্রাইস কেমন বর্নিলটা?
বনেলটা যদি কেউ নিতে চায়, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট 18,000 টাকা।
এটার কত ইঞ্চি হবে ভাই?
এটা 8 ইঞ্চি, এটা বনেলটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
8 ইঞ্চি। আর ডেলিভারি চার্জ ফ্রি? আচ্ছা, হুম হুম
আর পকেট যেটা, এটা খুবই আরামদায়ক, যাদের নরম তুলতুলে ম্যাট্রেস দরকার।
হুম, পাঞ্চ করে না, বাচ্চারা লাফালাফি করলে কিছু হবে না।
দেখেন এটা কিন্তু পাঞ্চ করে, এটা লাফাইতে পারবে। এটার বিষয়ে যারা জানে ওনারা কিনবে। আর এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট 45,000 টাকা।
মানে এটা হচ্ছে 45,000 টাকা। আর বর্নিলটা বললেন মাত্র 18,000 টাকা।
বনেলটা মাত্র 18,000 টাকা। এখন বাজারে লোকাল পাইবে, লোকাল পকেট থাকতে পারে, ওইগুলো দাম কম।
হুম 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 হুম
অ্যান্ড সোয়ান এটা অবশ্যই কোয়ালিটি ভালো, এগুলো বাইরের স্পিন, আর এটা অনেক লাস্টিং, কিচ্ছু হবে না।
হুম হুম,
দেখেন পারাইলে কিছু হবে না, কিচ্ছু হবে না, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে।
লাফালাফি করলে স্প্রিং খুলে যাবে না তো? না? আচ্ছা,
তো ভাই সোয়ানের কিন্তু অনেকগুলো কোয়ালিটি দেখাইছি, আর কোয়ালিটি অনেকগুলো আছে, আর প্রত্যেকটা কিন্তু আমার কাছে আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আর আমার কাছ থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে যোগাযোগ করতে পারে, কোনটা ভালো হবে, স্বাস্থ্যসম্মত কোনটা, আমি সবগুলো বিস্তারিত বলবো।
হুম হুম
আর যেহেতু ভালো ম্যাট্রেস নিয়ে আসছি, ভালোটা নেওয়াই ভালো দর্শকের জন্য। টাকা যদি বাজেট কম থাকে হয়তো আজকে না কিনুক, পরে 1 মাস পরে কিনুক, তারপরে ভালো কোয়ালিটি কিনুক, কারণ এগুলো এমন একটা জিনিস, এগুলো কিন্তু 6 মাস পর পর কিনা হয় না।
হুম হুম,
আর লোকাল ম্যাট্রেস আমার কাছে দেখেন হিউজ পরিমাণে আছে, তো এগুলো আমি বেশি একটা অ্যালাউ করি না।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে 1490 টাকাও আছে।
হ্যাঁ, সিঙ্গেল একটা ম্যাট্রেস আছে 1499 টাকা লোকাল।
1400। আচ্ছা
তো এগুলো মনে করেন আমি বিক্রি করি না, আমার কাছে এগুলো ভালো লাগে না, এই জন্য আমি কাস্টমারে দিই না। যেটা আমার কাছে ভালো লাগে এটা আমি কাস্টমারে দিই।
আচ্ছা।
তো এখানে আমি যা দেখেছি প্রত্যেকটা হাই কোয়ালিটি, নর্মাল কোনো কোয়ালিটি নেই। যার যেটা ভালো লাগে নিতে পারবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিলাম। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।